Guys, back to my channel. আমি চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের রোজ দিনকার প্রতিদিনের একটা চেনা মুখ, যেটা হচ্ছে সাহেব আর সুস্মিতা। তো এদের লাভ স্টোরি নিয়ে সবাই কানাকানি আমরা শুনতে পাচ্ছি, তোমরাও শুনতে পাচ্ছ, তো সঠিক জানছো না যে এদের লাভ স্টোরি নিয়ে কি চলছে। তো সাহেব নিজের বার্থডের দিনের লাইফে এসে নিজের মুখেই বলে গেল যে সুস্মিতা আর সাহেবের মধ্যে কি চলছে, আদেও ওরা লাভ স্টোরির মধ্যে রয়েছে কি ফেক এটা ছড়াচ্ছে। তো আসো আমরা দেখে নিই যে সাহেব কি বলছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো।
তোমরা মেসেজ করছো সকাল থেকে, thank you so much. অনেক বার্থডে উইশেস পেয়েছি সকাল থেকে, অনেকের ব্লেসিংস পেয়েছি এবং it's a very special day for me, কারণ অনেক বছর পর ইউজুয়ালি সারা বছর কাজের মধ্যে থাকা সত্ত্বেও জন্মদিনের সময়ও ইউজুয়ালি কাজের মধ্যেই কাটে আমার। এই বছরটা একটা অফ পেয়েছি এবং অনেক বছর পর ফ্যামিলির সঙ্গে একসঙ্গে কাটাতে পারছি। So that's why it's a very special day for me. এবং শুধু তাই নয়, আমি ভাবলাম যে যেহেতু এই বছরটা জন্মদিনটা ফ্যামিলির সঙ্গে কাটাচ্ছি, তো why not with also my extended family, মানে অর্থাৎ তোমরা যারা, তোমরাও তো একটা পরিবার, মানে আমাদের কথা পরিবারের সঙ্গে যুক্ত হয়ে তোমরাও তো একটা পরিবারের অংশ হয়ে পড়েছো, মানে আমরা একটা পরিবারের একটা অংশ হয়ে পড়েছি। তো ভাবলাম যে কিছুটা সময় তোমাদের সঙ্গেও কাটানো দরকার, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা লাইভটা করি। সকাল থেকেই চেষ্টা করছিলাম কিন্তু করে উঠতে পারিনি নানা কারণে, বাট সেই কারণেই তোমাদের সঙ্গে লাইভে আসা, কারণ অনেকেই স্টুডিওতে এসছে দেখা করতে আমার সঙ্গে। আমি খুবই ওভারওয়েলমড, মানে অনেকে পরীক্ষা ছিল বলে আসতে পারিনি, কিন্তু অনেকেই আমার সঙ্গে স্টুডিওতে দেখা করতে এসছে এবং এত গিফটস দিয়েছো তোমরা, মানে আমি এত ওভারওয়েলমড পুরো ব্যাপারটাতে, মানে আমার কাছে এই জিনিসটা কি খুব কি বলবো, মানে আমার একটু অকওয়ার্ড হয়ে যাই আমি আর কি। But thank you so much যারা যারা দেখা করতে এসছে স্টুডিওতে। তোমাদের চিঠিগুলো আমি পেয়েছি, তোমাদের চিঠিগুলো পড়েছি, তোমাদের গিফটগুলো খুব পছন্দ হয়েছে এবং 19 তারিখও অনেকে বলছে যে স্টুডিওতে দেখা করতে আসবে, তো তোমরা আসলে পরে ডেফিনেটলি আমি দেখা করবো, কোনো অসুবিধা নেই, প্লিজ কাম। অ্যান্ড আজকেও তোমরা যদি কেউ আমাকে ভিডিও কল রিকোয়েস্ট আমি কয়েকটা নেওয়ার চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য, কারণ যেভাবে তোমরা কথাকে সাপোর্ট করেছো এতদিন ধরে অ্যান্ড যেভাবে আমরা রেসপন্স পাচ্ছি সিরিয়ালটার জন্য, তো this is something that is কি বলবো, আমার কাছে খুবই ওভারওয়েলমিং একটা ফিলিং আমার কাছে, যে এত বছর পর টেলিভিশনে ফিরে এতটা ভালোবাসা পাওয়া মানুষের কাছ থেকে, সো আমি খুব গ্রেটফুল, তোমাদের সকলের কাছেই খুব গ্রেটফুল, আমার দর্শকের কাছে খুব গ্রেটফুল, যারা কথা দেখছেন রেগুলারলি বা যারা কথা দেখছো, তাদের সকলের কাছেই খুব grateful. And I think this is a perfect day যেখানে আমি I can come and say thank you, যে thank you কথা সিরিয়ালটাকে এই জায়গাটা দেওয়ার জন্য। আশা করছি যে গোবর দেবী এবং পাচক মশাইয়ের এই দুষ্টু মিষ্টি প্রেমের গল্প, মাঝে মাঝেই ঝগড়া হচ্ছে, মাঝে মাঝেই একটা হালকা প্রেম প্রেম ভাব আসছে, সেটাতে তোমরা খুব এনজয় করছো এবং অনেকেই উইশ করছো আমাকে। আমি করে আমরা চেষ্টা করছি অ্যাড করার, and let's see we can add. Piyarull, কেমন আছো?
দাদা খুব ভালো আছি, তুমি?
আমি খুব ভালো আছি, thank you so much. এই নিয়ে বেশ কয়েকবার কথা হলো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, আমিও অনেক কিছু, তুমি তুমি লাইভের শুরুতে এসে তুমি অনেক কিছু বললে, আমিও সেম ওই কথাগুলোই বলবো ভাবছিলাম যে প্রথমবার যখন আমি স্টার জলসার আর কি পেজে দেখেছিলাম এই কথার অ্যাডটা, তখন আমি ভেবেছিলাম এই কথাটা বলবো যে অনেকদিন পরে তোমাকে টেলিভিশনে ফিরতে দেখে আমার ভীষণ মানে খুব আনন্দ হয়েছিল যে টেলিভিশনটা থেকেই তোমার জার্নিটা শুরু, মানে তোমার কাছে অনেক বড় একটা জায়গা টেলিভিশনটা, সেখানে তুমি ফিরছো, এটা আমি বুঝতে পারছি, তোমারই খুব ভালো লাগছিল এটা।
Right, right, right,
সেম আমার ওখানে ছোটবেলা, মানে ছোট, তখন সত্যিই ছোট ছিলাম যে তখন ওই ডান্স বাংলা ডান্স হতো সেই সময়টাতে, সম্ভবত সারেগামা লিঞ্চামস বোধ হয় সম্ভবত।
right. Saregamapa
হ্যাঁ হ্যাঁ, সরি আমি ভুল বলছিলাম আর কি। ওই তখন থেকে দেখছি সেই টেলিভিশন, আর এখন আবার এই পর্দার একদম পুরো হিরো লিড, মানে খুব ভালো লাগছিল দেখে এটা।
Thank you, thank you. প্রচন্ড টেকনোলজিক্যালি ব্লাইন্ড এইসব ব্যাপারে একদম, বিশেষ করে সব লাইভ করা নিয়ে আর কি। So I don't know how to connect the calls. Okay, তাই করে করি না তো, এবং আজকে আমার টিমও আমার সঙ্গে নেই, তো আমি ওই জন্য খুব একটা will add somebody else. This Mishti Sen, we can add Mishti Sen. Let's see. অনেকেই টেক্সট করছে এবং আচ্ছা সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তোমরা দেখছো, যারা যারা কথা দেখছো, এবং তাদের সকলের মেসেজ আমি পড়ি, তাদের সকলের ভালোবাসা আমি পাই, এবং এটা আমার কাছে একটা বাড়তি পাওনা, হ্যাঁ মানে একটা প্রাপ্তি বলতে পারো যে এত মানুষ বাংলাদেশ থেকে দেখছি এবং এত অ্যাপ্রিসিয়েশন বাংলাদেশ থেকে, তারা প্রচুর লোক এসে দেখাও করতে চাইছে, কিন্তু মানে আনফর্চুনেটলি হয়ে উঠছে না বা সময় করে উঠতে পারছে না, বা বিভিন্ন কারণে এখন যে পলিটিক্যাল সিনারিও আমাদের সব মিলিয়ে হচ্ছে না। Let's add Monalisa Roy. Let's see if you can add Monalisa to the live video.
Hi Saheb, remember me?
Hi, hi Monalisa, how are you?
তোমার একলতা fan from Maldives.
হ্যাঁ, নিশ্চয়ই।
Wishing you many, many happy returns of the day.
Yes. Thank you, thank you so much. Thank you, thank you.
Yeah.
খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। ফাইনালি আমরা হ্যাঁ ফেস টু ফেস কথা বলছি।
Finally. হ্যাঁ, তো happy birthday, waiting for your new film.
তো thank you, thank you, thank you, thank you so much, thank you.
হ্যাঁ।
R Maldives গেলে definitely, definitely I'll get in touch with you without
হ্যাঁ, your brother-in-law is here, I guess. এসছে।
Yeah, he was there, he was there, হ্যাঁ, he was there.
আচ্ছা। Hmm.
They've come back now.
আচ্ছা।
They've come back now.
So happy তুমি এত ভালো করছো, your serial is a hit.
But thank you,
তো wishing you all the best. এখানে এলে do meet us.
thank you,
Your এখানে অনেক বাংলাদেশিরা আছে, they are crazy about you.
absolutely.
হ্যাঁ।
আচ্ছা, nice to know that.
Yeah.
Definitely, definitely, definitely. আমার যাওয়ার খুবই ইচ্ছে আছে। If I go there, I'll definitely meet you ওখানে।
Definitely, definitely. তো হ্যাঁ, আমি অনেকদিন ধরে বলছি come to Sunny Side of Life, তুমি আসছো না। I know you are very busy, but you should come.
হ্যাঁ, এই মুহূর্তে একটু difficult, but yeah, sure, একদম নিশ্চয়ই, নিশ্চয়ই, ডেফিনেটলি.
ঠিক আছে।
Alright, okay, bye.
All right, bye, happy birthday, take care.
Thank you, thank you, thank you, thank you, bye.
Bye.
আমরা অনেকক্ষণ ভিডিও কলসে কথা বললাম, সঠিকভাবে ঠিকই বললাম, কিন্তু let's just talk right now for 5 more minutes, কারণ obviously I also have to spend some time with family. And thank you আপনাদের সবাইকে এটাই বলার যে আমার এবং সুস্মিতার এই যে কেমিস্ট্রি, এটা নিয়ে প্রচুর কথাবার্তাও হচ্ছে, এটা নিয়ে আমি শিওর যে তোমরাও কিছু কিছু জিনিস জানতে চাইছো। I think যে দুজন প্রফেশনাল অ্যাক্টর যখন একটা জায়গায় কাজ করছে, এই নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা আলাপ আলোচনা হয়, বাট আমাদের কাজটা হচ্ছে যে কাজটার জন্য আজ আমাদের পরিচিতি, আমাদেরকে চেনা, সেটা ভালো করে করা, এবং যাতে এই শোটা আরো ভালো হতে পারে, যাতে এই শোটাতে আরো আমরা আরো ড্রামা, আরো এলিমেন্টস অ্যাড করতে পারি, সেটাই আমাদের মেন প্রাইমারি টার্গেট। এবং সেটাকে সারপাস করে অন্য কিছু আমরা এই মুহূর্তে ভাবছি না। এবং I think যে the whole mystery behind the cinema, mystery behind making of cinema, সেটাকে সবটা এক্সপোজ করে দেওয়াটা is a very very unfortunate thing. So let's just keep it to that, and thank you once again.
Hi বন্ধুরা, আমরা শুনে নিলাম সাহেব সুস্মিতাকে নিয়ে কি বললো। তারা একটু একটু করে এগাচ্ছে লাভ স্টোরির দিকে। তো আমরা সবাই ওদের ভালোবাসি এবং চাই ওরা দুজনে এক হয়ে যাক। তো তোমাদেরও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Thank you guys, bye bye.